নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল প্রিয় বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আমার ছোট্ট ব্লগটি শুরু করছি। আজকের ব্লগে দেখাবো সকাল সকাল স্টোর থেকে গ্রোসারির জিনিসপত্র লুট করে নিয়ে আসলাম, আর কি কি লুট করে নিয়ে আসলাম সেটাই দেখাবো ছোট্ট ব্লগে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই যে সকাল সকাল আমি আর আমার হাজবেন্ড চলে এসেছি কাছাকাছি একটি স্টোরে, যেখানে গ্রোসারি জিনিসপত্র রাখা রয়েছে, আর ওখান থেকে আমরা বাজার করতে চলে এসেছি। তো চলো এখান থেকে আমরা কি কি বাজার করি। আরে বাবা, এসে দেখছি মানে জিনিসপত্র চারিদিকে ভর্তি হয়ে আছে। ছোট্ট স্টোর কিন্তু একদম ভরে রয়েছে। এই যে হাতে তুলে নিয়েছি মাখানা, হ্যাঁ, তো এটা বাচ্চাদের খাওয়ালে খুবই মানে কি বলবো বুদ্ধি হয়, ভালো। তো এই জিনিসটি একটি নিয়ে নিলাম, আর কি নেব আমি ভেবেই পাচ্ছি না। হ্যাঁ, সকাল সকাল স্টোরে এসে এত জিনিসপত্র দেখছি, কোনটা ছেড়ে কোনটা নেব বুঝে উঠতে পারছি না। এই যে বাচ্চাদের জন্য নুডলস নেব বলে আমার হাজবেন্ডকে দেখাচ্ছিলাম। হাজবেন্ড বলছে তোমার যেটা পছন্দ সেটা নাও। আরে বাবা, আমাকে যেই বলল আমার যেটা পছন্দ সেটা নাও, এরপর দেখো বন্ধুরা আমার কি কি পছন্দ হলো। আজকের এই গ্রোসারির জিনিসপত্রগুলো সব লুট করে নিয়ে যাব। তো চলো দেখাই আমি কি কি জিনিস নিতে থাকছি। একের পর এক জিনিস আমি তুলছি, হ্যাঁ, আর দেখছি যে কোনটা ছেড়ে কোনটা নেব, বুঝে উঠতে পারছিলাম না। মাঝে মাঝে হাজব্যান্ডকে বলছি এটা নেব না এটা নেব, ও তো শুধু বলছে তোমার যেটা পছন্দ তুমি সেটাই নিয়ে নাও। তো চলো আমি আমার পছন্দ মতন গ্রোসারির সব জিনিসপত্র একে একে লুট করছি। দেখো বন্ধুরা, ও ভাবছে কি আমি কিছুই নিচ্ছি না, শুধু দেখিয়ে যাচ্ছি। তো চলো একে একে আমি কি কি জিনিস ভর্তি করে নিচ্ছি সেটাই দেখাই। এই যে সব কিছু যেটা মনে হচ্ছে সেটা নিয়ে নিচ্ছি, কাজু, কিশমিশ, পাস্তা, এ যা মনে হচ্ছে সেটাই তুলে নিচ্ছি। আরে বাবা, আজ যে আমি গ্রোসারিতে কি করছি, লুট করে নিয়ে চলে যাব জিনিসপত্রগুলো। হ্যাঁ, ওই যে দেখো খেজুর নিয়েছি, এখানে দেখো ছোট্ট ছোট্ট মিছরি নিয়েছি, নকুলদানা নিয়েছি, এই সবগুলো নিয়ে নিচ্ছি। হ্যাঁ, আবার মাঝে মাঝে দেখাচ্ছি। আর হাতে দেখো এটা একটা রেড কাউয়ের ঘি। আরে এটা তো অবশ্যই নিতে হবে, কারণ বাড়িতে এটা শেষ হয়ে গেছে। আর এই যে দেখো, এখানে আমি একটু হলদি পাউডার নিতে এসেছি। হ্যাঁ, তো নিয়ে নিয়েছি, কিন্তু আমার হাজব্যান্ড বলছে না না তুমি এই ছোটোটা না নিয়ে বড়োটা নিই। তো আমি একটা বড় প্যাকেট নিয়ে নিলাম। আর এখান থেকে কিছুটা জেকে তেজপাতা আর এই যে শুকো লঙ্কা এই সব কিছু নিয়ে নিয়েছি। আর তারপরে চলে এসেছি দেখো ঠাকুরের জন্য এখান থেকে ক্যান্ডেল, তারপরে এখানে নিয়ে নিচ্ছি দেখো ডাল, কেলগস, এই সব কিছু আজ গ্রোসারি জিনিসপত্রগুলো নিয়ে যাব বাড়িতে। তো সকাল সকাল চলে এসেছি তো স্টোরে, তো ভাবছি এই যে স্মাইল দিচ্ছে কেলগস, ওটা নিয়ে নিলাম। আর এই যে এভারেস্টের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মানে রেড চিলি পাউডার, এটাও নিয়ে নিলাম। আজ আমার মনটা ভীষণ খুশি, বাড়িতে চলেও এসেছি মার্কেট করে বন্ধুরা। আর এই যে একটার সাথে একটা ফ্রি পেয়েছি, কি যে খুশি আর কি বলবো বন্ধুরা। এই যে এটার সাথেও এটা খেজুর, তো সব কিছু তো নিয়ে এসেছি। বাচ্চাগুলো কি করছে, দুজনকে তো ঘরে রেখে দিয়ে কাছের স্টোরে গিয়ে বাজার লুট করে নিয়ে এসেছি। তো বন্ধুরা এত কিছু জিনিসপত্র আমরা লুট করে নিয়ে এসেছি। আর এই যে দেখো বাটার নিয়ে চলে এসেছি, বিস্কিট, কুকিজ, ওখানে বোমভিটা, কাজু, কিশমিশ, মানে ড্রাই ফ্রুট সব কিছু তুলে নিয়ে চলে এসেছি। বাচ্চাদের খাবার, বড়দের সবার। আর এই যে দেখো দুই ভাই বোন কতটা খুশি হয়েছে। আমি তো ভয় পাচ্ছিলাম দুই ভাই বোন রুমের মধ্যে খেলা করছে না দুষ্টুমি করছে, তো এসে দেখছি দুই ভাই বোন খেলায় ব্যস্ত রয়েছে। তো বন্ধুরা আমি তো চান্স পেয়ে স্টোরে গিয়ে মানে গ্রোসারির জিনিসপত্র সব কিছু লুট করে নিয়ে চলে আসলাম। আপনারাও আমার মতন এরকম চান্স পেলে চান্সটা কি ছেড়ে দেন না আমার মতন এরকম লুট করে নিয়ে আসেন, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে দেখো বাচ্চাগুলো কি মজা করে খেলছে, আর আমি তো ওদের খেলাটা দেখছি আর মনে মনে ভাবছি আমি আজ নিজেই খেলে চলে এসেছি। হ্যাঁ, স্টোর থেকে গ্রোসারির জিনিসপত্র সব লুট করে নিয়ে চলে এসেছি। কি মজা বন্ধুরা, আর কি বলবো, আজ আমি মানে খুবই খুশি হয়ে গেছি। তো বন্ধুরা আজকের আমার এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।